আজকের যুগে ভিডিও না বানালে তোমার কণ্ঠ কেউ শোনে না, তোমার স্বপ্ন কেউ দেখে না। অনেকেই বলে, ভাই, আইডিয়া তো আছে, কিন্তু এডিটিং পারি না, ফোনে কি আর প্রফেশনাল ভিডিও বানানো যায়? আর এখানেই শুরু তোমার পরিবর্তনের গল্প। আমি আব্দুর রৌফ, শুরু করছি CapCut Mastery with Thoughts of Abdur Rouf, একটি বাংলা ভাষায় তৈরি কোর্স, যেখানে ফোনেই শেখানো হবে প্রফেশনাল ভিডিও এডিটিং ধাপে ধাপে, একদম শূন্য থেকে। CapCut অ্যাপ দিয়ে কীভাবে বানানো যায় reels, YouTube video, cinematic shot, A I content, transition, text animation, সবকিছু একদম হাতে কলমে। এডিটিং শিখে বদলে গেছে হাজারো মানুষ। তারা এখন নিজের ব্র্যান্ড গড়ছে, ইনকাম করছে, নিজেকে প্রকাশ করছে নতুনভাবে। এটা শুধু ভিডিও না, এটা হলো নিজের গল্প বলার ভাষা। তোমার সময় এখন, তোমার গল্প শুনবে দুনিয়া। শুধু শুরুটা করো আজ। CapCut শেখো বাংলায়, সম্পূর্ণ হাতে কলমে। নিজের ফোনেই বদলে দাও তোমার ভবিষ্যৎ। এই মুহূর্তে সাবস্ক্রাইব করো Thoughts of Abdur Rouf YouTube চ্যানেলে। এটাই তোমার সময়। চলো শুরু করি এখনই।